এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে সে মাইদ আসেনি?
ও যে পিছন পিছন আইছিল কোনে গেছে জানি।
ও সে মাইরিস। আরে আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করিস নি।
এ শোন, অনেকদিন তো ডাব টাব খাওয়াইনি, তা ওই গাছে দেখতেছি বড় বড় ডাব হইছে।
খালি ডাব দেখলে হবে, ওই দেখ তেঁতুলো আছে।
এ তাহলে শোন, আজকের এই ডাব আর এই তেঁতুল দেখে গেলাম, তাহলে রাত্রি এসে বলে আজকে একটা মিশন দিতে হবে বলো।
হ্যাঁ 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 হবে।
আচ্ছা তা তোরা থাক, তাহলে আমার ওইদিকে প্রাইভেটে ছুটি দেওয়ার সময় গেছে না, আমার আব্বা আবার বকবেন।
না শালা ছেলেফেলি যে সব অনেক গেল, একটা কাজ করে না, এই বালিগুলো সব পড়ে গেল, আর পারা গেল না ছেলেফেলি নে। প্রাইভেট পড়তে গেল কি কোন জায়গায় যে গেল কি করলু তা কি জানি। এই তুই কোনে গেলি? এই
আমি তো প্রাইভেটে গেলাম, তুমি জানো না?
এই তুই প্রাইভেটে গেলি, তা প্রাইভেটে কি পড়া পড়েছিস বল?
ওরে আমি কি বলিস তুমি জানো? বাংলা, অঙ্ক, ইংরাজি, গণিত, ভূগোল, ওই সে ম্যাথ, আবার ওই সে ওই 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 সমাজ বিজ্ঞান, ওই আরো অনেক সাবজেক্ট পড়িস। তা তুমি আব্বা তো বুঝবা না, তুমি পড়ালেখা তো কি বোঝো?
এ থাম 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 থাম, তুই যে বলতেছিস বাংলা অঙ্কের কাছে এত পড়া পড়েছিস, তা তুই কোন স্যারের কাছে পড়েছিস? হ্যাঁ তো স্যার তো দে শালা দাঁড়া তোর শালা।